নমস্কার, হরে কৃষ্ণ। শিক্ষণীয় একটি গল্প, ভীষণ সুন্দর, সাধু সঙ্গের মহিমা। বিভিন্ন অপকর্মে দূষিত এক অসৎ লোক একদিন পুলিশের তাড়া খেয়ে একটি মন্দিরে আশ্রয় নিয়ে মন্দিরের অধ্যক্ষকে বলল, প্রভু, আমার কেউ নেই, আমাকে যদি কৃপা করে আপনার মন্দিরে সেবা করার সুযোগ দেন তাহলে আমি বাকি জীবনটা এখানেই কাটিয়ে দেব। মন্দিরের অধ্যক্ষ তার দুঃখ শুনে বললেন, ঠিক আছে, তুমি কি পারবে এখানে থাকতে? এখানে পরিশ্রম করতে হবে। সে বলে, আপনি যা বলবেন আমি তাই করতে পারবো, শুধু আমাকে এখানে থাকতে দিন। অধ্যক্ষ প্রভু বললেন, এখানে থাকতে হলে প্রথমে তোমাকে তোমার মস্তক মুন্ডন করতে হবে। ভোর 3:30-এ ঘুম থেকে উঠে মঙ্গল আরতি করতে হবে। তারপর তোমাকে নাম জপ করতে হবে, হরিনাম করতে হবে, নৃত্য করতে হবে, মন্দির পরিষ্কার, পাত্র মার্জন করতে হবে। সে বলে, আমি সব করতে পারবো, শুধু আমাকে এই মন্দিরের বাইরে কখনো যেতে বলবেন না, আমি যেতে পারবো না, কারণ বাইরে গেলে আমাকে কলি আক্রমণ করবে। এই বলে সে প্রতিদিন মন্দিরের সেবা চালিয়ে যেতে লাগলো। একদিন পর মন্দিরের অধ্যক্ষ তাকে ডেকে বলল, তোমাকে আজ থেকে বাইরে প্রচারে যেতে হবে। সে বলল, প্রভু, আমাকে যা বলবেন আমি তাই করব, কিন্তু আমি বাইরে কোথাও যেতে পারবো না। তখন অধ্যক্ষ বললেন, কেন, তোমার কি সমস্যা আমাকে বলো। তখন সে সব খুলে বলল, তার কাছে থাকা একটি পেপার দেখিয়ে, এই দেখুন, আমাকে পুলিশ খুঁজছে, আমি বের হলেই পুলিশ আমাকে ধরে ফেলবে। অধ্যক্ষ সব শুনে বললেন, ঠিক আছে, তুমি এখনই থানায় গিয়ে আত্মসমর্পণ করো এবং তুমি এখন যা যা করছো সব কিছু বলবে, তারপর যা করার আমি করব। অধ্যক্ষের কথায় সে থানায় গিয়ে জানায়, ইনচার্জকে বলল, আমাকে গ্রেপ্তার করুন। পুলিশ বলছে, তোমাকে কেন গ্রেপ্তার করব? সে বলছে, আমি আসামি, এই দেখুন পেপার, আমার ছবি বেরিয়েছে। কিন্তু পুলিশ কিছুতেই আগের ছবির সাথে এই লোকটার কোনো মিল খুঁজে না পেয়ে বলছে, আপনার মাথা ঠিক নেই, আপনি এই লোক নন, আপনি চলে যান। সে সব কিছু বলার পর পুলিশ বলছে, আচ্ছা, সেই মন্দিরে এতদিন আপনি কি করছেন? তখন লোকটি বলল, প্রথমেই আমার মস্তক মুন্ডন করে দেয়া হলো, তারপর প্রতিদিনের সেবা ছিল ভোর 3:30-এ ঘুম থেকে উঠে স্নান করে মন্দির পরিষ্কার করে মঙ্গল আরতিতে যোগদান করা, তারপর 1 ঘন্টা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়, তারপর আবার 1 ঘন্টা কীর্তন, তার সাথে নৃত্য, 9টায় প্রসাদ পেয়ে তারপর প্রসাদালয় পরিষ্কার করে পাত্র মার্জন, তারপর আবার জপ দুটো, আবার প্রসাদ পেয়ে প্রসাদালয় পরিষ্কার করা এবং পাত্র মার্জন, তারপর 4টেয় আবার কীর্তন, এর সাথে নৃত্য করে সন্ধ্যায় আবার 1 ঘন্টা সবার সাথে নৃত্য, রাত 8টায় প্রসাদ পেয়ে প্রসাদালয় পরিষ্কার ও পাত্র মার্জন করে 9টায় ঘুমিয়ে আবার 3:30-এ উঠে আবার প্রতিদিনের মতো সেবা শুরু। এত সব সেবা শুনে পুলিশ অফিসার বলল, তাহলে আপনি এখানে আসছেন কেন? আপনি বরং ওই মন্দিরেই চলে যান, সেখানে যে সাজা আপনার হচ্ছে এর চেয়ে বেশি সাজা আমরা দিতে পারবো না। আপনি সেখানে চলে যান, পুলিশ আর আপনাকে খুঁজবে না। এই হলো সাধু সঙ্গের মহিমা। হরে কৃষ্ণ।